নমস্কার বন্ধুরা, cook with Shikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি বরবটি ও আলু দিয়ে ভীষণই মুখরোচক একটা রেসিপি। এইভাবে বরবটি রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর ঝটপট রান্নাটা করে নেওয়া যায়। আর রুটির সঙ্গে অনেক সময় আমরা কি বানাবো ভেবে কুল পাই না, তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন রাতের ডিনারে, খেতে কিন্তু ভালো লাগবে রুটির সঙ্গে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি বরবটিটাকে কেটে এইভাবে করে লম্বা লম্বা রেখে রেখে বরবটিটাকে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো লম্বাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজ আলুটাকে। এবার রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপরে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে এটাকে নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে রাখবো। তো এই শুকনো লঙ্কাটা কিন্তু আমি পরে রান্নাতে ইউজ করব। তো লঙ্কাটা আমি ভেজে নিলাম। এবার একটা প্লেটে এটাকে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি এবার হাফ টিস্পুন কালো সর্ষে দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন আমি জিরে দিয়ে দিলাম। আর আপনারা যদি এখানে হিংটা খেতে পছন্দ করেন তাহলে সামান্য পরিমাণ এখানে দিতে পারেন। এরপর আমি এখানে পাঁচ ছ কোয়া রসুনকে ছোটো ছোটো কুচি কুচি করে দিয়ে দিলাম। আর রসুনটাকে কিন্তু কুচি কুচি করে দিতে হবে, থেতো করে কিন্তু দেওয়া যাবে না। এই কুচি কুচি করে দিলে কিন্তু রসুন ভাজাটা কিন্তু একটা সুন্দর খেতে কিন্তু ভালো লাগবে। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকে এইভাবে করে লম্বা লম্বা রেখে একটু মোটা মোটা রেখে কিন্তু কাটতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। এবার আলুটা দিয়ে মিনিট তিন চারের সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব। আলুটাকে দিয়ে প্রথমে একটু ভেজে নিতে হবে। আর এই রান্নাতে কিন্তু একটু জল যাবে না, একটু শুকনো শুকনো মতো ভাজা ভাজা ধরনের রান্নাটা হবে। তো আলুটা দিয়ে মিনিট তিনের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু এই পর্যায়ে দিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজটা যদি দেওয়া হয় পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু এরকম হালকা কাঁচা কাঁচা থাকবে, সেদ্ধ মতো হয়ে যাবে পেঁয়াজটা, সেরকম করে কিন্তু করতে হবে। তো পেঁয়াজটা কিন্তু তেলে দেওয়া যাবে না। আর এখানে চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার আলু আর পেঁয়াজটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে কেটে রাখা বরবটিটাও দিয়ে দিচ্ছি। এবার আলু আর বরবটিটা মিনিট তিন চারের সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে এটাকে ভেজে নেব। আলু আর বরবটিটাকে কিন্তু খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমি আলু আর বরবটিটা দিয়ে যদি আমি ঢাকা দিয়ে দিই তাহলে কিন্তু আলু বরবটি থেকে জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভাজাটা ভালো হবে না। তো আলু আর বরবটিটাকে প্রথমে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো আলু আর বরবটিটা দিয়ে মিনিট তিন চার সময় ধরে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে মিনিট দু তিনেকের জন্য রেখে দেবো। এতে দেখবেন বরবটি আর আলুটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এবার আমি মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর একে একে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি প্রথমে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর ওয়ান টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর এখানে খুবই সামান্য পরিমাণ একটু চিনি দেব। এবার এই মশলাগুলোকে দিয়ে ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে দিয়ে নাড়াচাড়া করে এই আলু আর বরবটির সঙ্গে একটু ভেজে নিতে হবে। তো আপনারা যদি চান এখানে একটু সামান্য একটু জল অ্যাড করে কিন্তু দিতে পারেন, কিন্তু জলটাকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তো মশলাগুলোকে দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি আবার কয়েক মিনিট সময় ধরে একটু ভেজে নেব। তো আলু আর বরবটিটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি দুটো টমেটোকে এভাবে লম্বা লম্বা ফালি করে করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এতে দেখবেন টমেটোটা কিন্তু খুব ভালো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো এবার ঢাকাটা খুলে নিয়েছি মিনিট দুয়েক পর। এবার দেখুন টমেটোগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে। এবার টমেটোটাকে নাড়াচাড়া করে আলু আর বরবটির সঙ্গে আরও কয়েক মিনিট সময় ধরে একটু ভেজে নেব। তো এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে দেখবেন আলু বরবটি খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার যে লঙ্কাটাকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই লঙ্কাটাকে গুঁড়ো করে আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে চিলি ফ্লেক্স আপনারা এই ক্ষেত্রে অ্যাড করতে পারেন, আর যদি চিলি ফ্লেক্স না থাকে লঙ্কাটাকে ভেজে নিয়ে এইভাবে গুঁড়ো করে কিন্তু দিতে পারবেন। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমি দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদের যদি মনে হয় আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে কিন্তু আরও কয়েক মিনিট সময় ধরে কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেম করে একটু রেখে দিতে পারবেন, তাহলে কিন্তু সুন্দর করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো এইভাবে আলু আর বরবটি বন্ধুরা একবার ভেজে খেয়ে দেখবেন, রুটি পরোটার সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আর অনেক সময় আমাদের রুটির সঙ্গে কী রান্না করব তো চিন্তা থাকে, তো এইভাবে করে করে নিলেও কিন্তু খেতে পারবেন। আর গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে একবার এই আলু বরবটি রান্না করে খেয়ে দেখবেন, আর রুটি পরোটার সঙ্গে কিন্তু খুব ভালো খেতে লাগবে। তো আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।